আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ফ্রিজের ভিডিও নিয়ে আসলাম। এই যে ইঁদুরে তার কাটার পরে যে কিভাবে কি হয় আমি সেটা সম্পূর্ণভাবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আসলাম একটা ফ্রিজ দেখতে, এটা হচ্ছে আহমেদ স্টোর, লেক সিটি, কুড়িল বিশ্ব এখানে লেক সিটি। এখানে একটা ফ্রিজ আমাদের আছে, এটা ডিস্টার্ব আছে, কোম্পানি থেকে রিপোর্ট জানানোর জন্য এটা আসলাম। এটা দেখতে ভাই, এটা দেখতেছি, এই দেখেন অবস্থা কি, একটা সম্পূর্ণ মাল জিনিস যা আছে সম্পূর্ণ গলে অবস্থা খারাপ। এটাই দেখবো এটা মেন কি সমস্যা, সেই সমস্যাটাই কিন্তু আমি বের করব। আগে দেখি ভিতরে কোনো কিছু ঠান্ডা হয় কিনা বা আশেপাশে কোনো কিছু বোঝা যায় কিনা বা কোনো সমস্যা। এই ফ্রিজটা ঘুরালাম, ঘোরানোর পরে দেখি সর্বপ্রথম দেখি এই যে এদিক দিয়ে দেখা যায় কি ইঁদুরে তার কেটে ফেলেছে। এক নাম্বার, ইঁদুরে তার কাটার কারণে কিন্তু এই সমস্যাটা বেশিরভাগই হয়ে থাকে অনেক সময়। আপনারা কী করবেন, সর্বপ্রথম যে ইঁদুরে যদি তার আগে দেখবেন ফ্রিজটা বের করে যে ইঁদুরে তার কাটছে কিনা, এই ইঁদুরে তার কাটছে, এটা হয়তো বা ফ্রিজটা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে কিন্তু ইঁদুরে তারটা কেটে দিয়েছে। মানে যেমন তারটা কাটছে, যখন ওই ভিতরেতে বাস্ট হয়েছে, ভিতরের অবস্থা খারাপ, কারণ এই ভিতরে যে রিলেটা আছে, রিলেটা সেই সমস্যা দেখা দিয়েছিল। এ দেখছেন কত কালি হয়ে গেছে। এটা পরে কী করব, এটা যে তারটা যে কাটছে সেই তারটা কিন্তু আমি জোড়া লাগিয়ে ফ্রিজটা আবার চালিয়ে দেবো। মানে আপনারা যেই তারটা কাটছে যেই তারের কালেকশনটা আছে, মানে ধরেন সবুজটা সবুজের সাথে লাগাবেন, খয়েরিটা আছে খয়েরিটা খয়েরিটার সাথে লাগাবেন, লাগিয়ে ব্ল্যাক টিপ লাগিয়ে দেবেন। ব্ল্যাক টিপ লাগানোর পরে কিন্তু ফ্রিজটা কমপ্লিট হয়ে যাবে। কারণ যেই তারটা আছে সেই তার, তার ভিতরে হলুদ তার থাকে একটা, সেই হলুদ তারটা কিন্তু আপনার কোনো মতেই কোনো কিছু দরকার নেই, কারণ এটা আর্থিং তার। আপনার সবুজটা সবুজের সাথে লাগাবেন, খয়েরিটা খয়েরির সাথে লাগাবেন। এখানে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পর কিন্তু আমি এটা সব আমার ব্যাগের যন্ত্রপাতি, এই যন্ত্রপাতি নিয়ে কিন্তু সবসময় ঘোরা পড়ে। তারপরে এটা আমি চালিয়ে দেবো, চালিয়ে দেওয়ার পরে ঘন্টাখানিক পরে দেখবো যে আমার ফ্রিজটা সম্পূর্ণ আইস হয়েছে কিনা। কারণ এটি ফ্রিজটা চেক করার পরে যদি আমি না যাই তাহলে কিন্তু আবার কোম্পানিতে আবার রিপোর্ট আসবে, সেই জন্য কিন্তু আমরা সম্পূর্ণভাবে চেক করে যাই। এই যে ফ্রিজটা লাগালাম, এই যে ফ্রিজটা ঢুকতেছে না, একটু আর একটু, এই যে ঢুকলো, আর এই যে সুইচটা দিয়ে দিলাম। সুইচটা দেওয়ার পরে দেখুন এখন চলতেছে কিনা। এই দেখেন, এই যে ফ্যান ঘুরতেছে, এদিক দেওয়া সব কিছুই সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ, ফ্রিজটা কমপ্লিট হওয়ার পরেই আমি এটা অনেকক্ষণ চালাবো, চালানোর পরে দেখবো যে সম্পূর্ণভাবে ঠান্ডা হয় কিনা। কারণ চালানোর পরে এই জন্যই দেখবো যে আরও কোনো সমস্যা আছে কিনা, ঠিক মতো ঠান্ডা হচ্ছে কিনা, বা হয়তো বা অন্য কোনো কারণও হতে পারে। সেই জন্য কিনা আমরা চালিয়ে সম্পূর্ণভাবে চেক করে তারপর কিন্তু দেখি, দেখতেছি ঠান্ডা হয় কিনা। ঠান্ডা হালকা হালকা বোঝা যায়, তারপরে এখনও সম্পূর্ণভাবে বোঝা যায়নি। তো বোঝা যাবে আমি ঘন্টাখানিক পর এসে দেখবো যে ফ্রিজটা সম্পূর্ণ ঠিক আছে। এখন সম্পূর্ণভাবে যা আছে সম্পূর্ণ সব কিছু লাগানোর চেষ্টা করব, লাগিয়ে তারপরে যে ঘন্টাখানিক পর আসলাম, আসার পরে দেখলাম এই দেন সম্পূর্ণ বরফ হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ কাজটা আমার কমপ্লিট হলো। আমি এইভাবেই কিন্তু অনেক ভিডিও দিয়ে থাকি যে ইঁদুরে কেটে ফেলে বা ঠান্ডা হয় না, এইসব বিষয় কিন্তু আমি অনেক কিছু আলোচনা করে থাকি। অর্থাৎ আমার ভিডিওর ভিতরে ফোকাস দিন বা দেখেন, আপনাদের কিন্তু বড় উপকার হবে। কারণ আপনারা মিস্ত্রি বাদেই কিন্তু এইসব ফ্রিজগুলো বা কোনো কিছু সম্পূর্ণভাবে।